আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শিখন অভিজ্ঞতা সাত তথা বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই চ্যাপ্টার থেকে চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়তা করো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন সকল গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস সবার আগেই তুমি পেয়ে যাও। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথমে রয়েছে ক বিভাগ। এখানে নৈবেত্তিক অভিক্ষা তথা বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর রয়েছে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে পাবা। তো বহুনির্বাচনী প্রশ্নে সবগুলো প্রশ্নই তোমরা পড়ে নেবা, কোনো কিছুই বাদ দিবা না। আমরা এক কথায় উত্তর তথা এক শব্দে বা এক বাক্যে উত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে জানিয়ে দেব। তাহলে তোমরা তোমাদের লেকচার গাইড বই থেকে এগুলো মার্ক করে নিতে পারো। প্রশ্ন দুই, বঙ্গ শব্দের অর্থ কী? প্রশ্ন চার, পুন্ড্র জনপদের রাজধানী কোথায়? ছয়, পুন্ড্র জনপদেরই একটি অংশের নাম প্রাচীনকালে কী হিসেবে ব্যাপক পরিচিত পেয়েছিল? সাত, প্রাচীনকালে পুন্ড্র শব্দের অর্থ কী ছিল? নয়, বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদ কোনটি? এগারো, কাদের হাতে বৈদিক সাহিত্য রচিত হয়েছিল? চোদ্দ, কত শতকের শেষের দিকে উত্তর ভারতকেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়? পনেরো, গৌড়রাজ্যের রাজধানী কোথায় ছিল? উনিশ, কৈবর্ত শব্দের মানে কি? বাইশ, পাল বংশের উত্থান হয়েছিল কোথায়? চব্বিশ, শ্রীচন্দ্রের সময়ে চন্দ্রবংশের রাজধানী কোথায় ছিল? পঁচিশ, বখতিয়ার খলজি জাতিতে কি ছিলেন? সাতাশ, ত্রিপক্ষীয় দ্বন্দ্বের পর লখনৌতির ক্ষমতায় কে বসেছিলেন? উনত্রিশ, কোন সুলতান বারোশো বারো থেকে বারোশো সাতাশ পর্যন্ত প্রায় পনেরো বছর লখনৌতি শাসন করেন? ত্রিশ, বাঙ্গালা ও বাঙ্গালিয়ান শব্দ দুটি কোন শব্দ থেকে উদ্ধৃত? একত্রিশ, ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ কে রচনা করেন? ছত্রিশ, কত সালে সম্রাট আকবর কর্তৃক প্রেরিত মুঘল সৈন্যদের সঙ্গে আফগানদের যুদ্ধ হয়? সাঁইত্রিশ, বারো ভূঁইয়াদের নেতা ছিলেন কারা? একচল্লিশ, ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কত সনে সংগঠিত হয়? চুয়াল্লিশ, নীল চাষের বিরুদ্ধে সংগঠিত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহ কী নামে পরিচিত ছিল? ঊনপঞ্চাশ, উপমহাদেশে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে কত সালে?
এই প্রশ্নোত্তরগুলো তোমরা একে একে মনোযোগ সহকারে পড়ে যাবে, ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। খ বিভাগ থেকে তথা সংক্ষিপ্ত প্রশ্নে আমরা জেনে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে পেয়ে যাবা। প্রশ্ন তিন, সমতট জনপদের অবস্থান সম্পর্কে ধারণা দাও। প্রশ্ন চার, হিউয়েন সাং কে ছিলেন? ছয়, কৈবর্ত বিদ্রোহ কি? আট, বারো ভূঁইয়া কারা? এগারো, ছিয়াত্তরের মন্বন্তর কি? বারো, নীল বিদ্রোহ কি? তেরো, সিপাহী বিদ্রোহ কি? ষোলো, ভাষা আন্দোলন কি? ইত্যাদি প্রশ্নগুলো খ বিভাগের জন্য পড়ে যাবা। গ বিভাগ থেকে আমরা জেনে নিব রচনামূলক প্রশ্নোত্তর তথা দৃশ্যপটবিহীন এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে পাওয়া যাবা। প্রথম প্রশ্ন, বাংলা অঞ্চলের প্রাচীন জনপদ সম্পর্কে ধারণা দাও। দুই, বঙ্গ জনপদের বর্ণনা দাও। পাঁচ, ত্রিশক্তির সংঘর্ষ ব্যাখ্যা করো। সাত, দাস শাসন বা মামলুক শাসন সম্পর্কে কি জানো লেখো। নয়, ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল কেন? এগারো, তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কিভাবে সাহায্য গিয়েছিল বর্ণনা করো। এ পর্যায়ে আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্ন উত্তরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পেয়ে যাবা। প্রথম প্রশ্ন, শাহিন আপা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের প্রাচীন বাংলার জনপদ নিয়ে আলোচনা করেছিলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বললেন, বাংলা অঞ্চলে এক ধরনের জনপদ গড়ে উঠেছিল শুধু বসবাসরত জনগোষ্ঠী থেকেই। অন্যদিকে তিনি বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় তীরের জনপদ নিয়ে বললেন। আলোচনাকালে তিনি আরও বললেন, বাংলার মেঘনা নদীর পূর্ব তীরে বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদের কথা। প্রশ্ন ক, প্রেক্ষাপটে কোন জনপদটি শুধু বসবাসরত জনগোষ্ঠী কেন্দ্র করে গড়ে উঠেছিল বর্ণনা করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটে ভাগীরথী নদীর তীরবর্তী ও মেঘনা নদীর তীরবর্তী জনপদ দুটির মধ্যে কোনটি জ্ঞান ও সংস্কৃতি চর্চার প্রধান কেন্দ্র তুলনামূলক বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন নম্বর পাঁচ, মাহিরের বাড়ি গোপালগঞ্জ জেলায় কোটোয়ালিপাড়া। সে একদিন রাতে তার বাবার সাথে তাদের এলাকায় ইতিহাস নিয়ে গল্প করছিল। এক পর্যায়ে তার বাবা বললেন, অতি প্রাচীনকালে এখানে একটি ক্ষুদ্র জাতিসত্তা স্বাধীন হয়েছিল। এ রাজ্য পদ্মা ও ভাগীরথী নদীর অন্তর্বর্তী ভূখণ্ডের প্রধান অংশ গড়ে উঠেছিল। আর তোমার নানুর বাড়ি রাজশাহীতে একই সময়ে অন্য একটি রাজ্য গড়ে উঠেছিল। সেখানে শশাঙ্ক নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। প্রশ্ন ক, মাহিরের নিজ এলাকায় গড়ে ওঠা প্রাচীন রাজ্যের বিবরণ দাও। প্রশ্ন খ, মাহিরের নানুবাড়ি এলাকায় প্রাচীন কোন রাজ্য গড়ে উঠেছিল বর্ণনা করো। সর্বশেষ সাত নম্বর প্রশ্নটি দেখে নিবে। শিক্ষক শ্রেণীকক্ষে আজ এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করলেন যিনি লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন।
তিনি জাতিতে ছিলেন তুর্কি এবং আফগানিস্তানের গরমশির এলাকার অধিবাসী। প্রশ্ন ক, শিক্ষকের আলোচনায় কার কথা বলা হয়েছে তার পরিচয় দাও। প্রশ্ন খ, দৃশ্যপটের ব্যক্তির বাংলা বিজয়ের ইতিহাস বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের এই ক্লাসটিতে দেখানো যে প্রশ্নোত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, এই প্রশ্নোত্তরগুলো তোমরা যথাযথভাবে মনোযোগ সহকারে পড়লে আশা করি তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে তোমাদের সাথে নতুন এক টপিকে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।